ঘুম থেকে উঠেছি, শুনি আজ আমার বিয়ে। যত বেশি অবাক হয়েছি তার চেয়েও বেশি বিব্রত বোধ করছি। আচমকা নিজের বিয়ের কথা শুনলে কেমন লাগে, কিন্তু ব্যাপার সেটা নয়। আসল কথা হচ্ছে বর নাকি সেকেন্ড লেফটেন্যান্ট, বিদ্যুতের খুঁটির মতো লম্বা, আর আমার যে উচ্চতা তার পাশে দাঁড়ালে মনে হবে ল্যাম্পপোস্টের নিচে বন মানুষ দাঁড়িয়ে। চেঁচামেচি শুরু করে দিলাম। আম্মু বলল,
ছেলে খুব সুন্দর, তোর পছন্দ হবে।
আচমকা বিয়ে কেন?
বিয়ের অনুমতি পাইছে, আর তাছাড়া ছেলের আব্বা আম্মা এই সপ্তাহেই হজে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এই জন্যই।
কিন্তু আম্মু, ছেলের হাইট এত বেশি যে আমাকে তার পাশে মানাবে না।
ছেলে যখন রাজি, তোর অসুবিধা কি?
ছেলে নিশ্চয়ই মানসিক সমস্যাগ্রস্ত।
ছেলে ভালো, সে বাবার মতের বাইরে যাবে না। ওর বাবার ইচ্ছে তোকে মেয়ে বানাবেন।
তাহলে তুমি বরং ওই মুরব্বিকে বিয়ে করে ফেলো, আমি ওনাকে আব্বা বলে ডাকবো। আম্মু ভেবাচাপা খেয়ে গেল আর বলল,
পাগলি, এমন পাত্র হাতছাড়া করলে পাপ হবে।
আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই আম্মু বেরিয়ে গেল। অনেক কষ্টে ছেলের মোবাইল নম্বর জোগাড় করে কল দিলাম, যদি বিয়েটা আটকানো যায়, কিন্তু মোবাইল বন্ধ। অবশেষে হবু শাশুড়ি মাকে কল দিয়ে আমার আপত্তির কারণ জানালাম। তিনি বললেন,
পেন্সিল হিল পরে একসাথে বের হবা?
কিন্তু আন্টি, ও যখন অফিসে বের হবে ওর কপালে একটা চুমু দেওয়ার মতো ভাগ্য আমার হবে না।
কেন হবে না? টুলের উপর দাঁড়িয়ে চুমু দিবা।
অনেক চেষ্টা করেও কিচ্ছু লাভ হলো না। পাত্রের নাম তন্ময়, সবারই খুব পছন্দ হয়েছে। আমি পড়েছি মহাযন্ত্রণায়। কিছুদিন আগে এক বৃদ্ধকে অসুস্থ অবস্থায় হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। তাদের রক্ত দিয়ে সাহায্য করেছিলাম। তিনি এখন আমার শ্বশুর হওয়ার ইচ্ছে পোষণ করেছেন। হজ করতে যাবেন, সকলেই তার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে বিয়েতে মত দিয়েছেন। আমার ব্যাপারটা কেউ বুঝলই না। কবুল বলার পর একসাথে খেতে বসলাম। তখন আমার বরকে ভালোভাবে দেখলাম, ওর চোখে যেন আগুন ঝরছে। হয়তো ওকেও জোর করে রাজি করানো হয়েছে। জানি না কি আছে কপালে। রাত 10:30টায় শ্বশুর বাড়িতে পৌঁছালাম। ফ্রেশ হয়ে রুমে আসলাম। আমার আখাম্বা বর রুমে ঢুকতে আমাকে আপাদমস্তক দেখতে লাগলো।
শর্ট মেয়েদের ব্যাপারে আমার অ্যালার্জি আছে, আর তুমিও আমার শর্ট বউ, তুমি এখন মহা অ্যালার্জি।
জেনে শুনে বিয়ে করেননি?
বিয়ের কথা অনেক আগেই শুনেছি, শর্ট বলে কন্ট্যাক্ট করার ইচ্ছে হয়নি।
তাহলে বিয়ে করলেন কেন? আজব তো। আমি তো আজ সকালে উঠে জানতে পারলাম আমার বিয়ে।
তুমি তো ইন্টেলিজেন্ট গার্ল, ছেলে ডিফেন্সে জব করে শুনে নাচতে নাচতে বিয়েতে রাজি হয়ে গেলে। নিজের হাইটটা কি দেখবা না?
অনেক চেষ্টা করেছি, কাজ হয়নি। আপনার অ্যালার্জি থাকলে বিয়ে করার কি দরকার ছিল? বাবাকে বলতে পারতেন না কথাটা?
আব্বু হজে যাচ্ছেন, শেষ ইচ্ছা পূর্ণ করব না?
তাহলে এখন আমাকে কথা শোনাচ্ছেন কেন? আর আপনার বাবা তো আমায় দেখেছেন, তিনি কেন একটা শর্ট মেয়ের সাথে ছেলের বিয়ে দিতে গেলেন?
ওই যে রক্তের ঋণ শোধ করবেন বলে।
এভাবে ঝগড়া করতে থাকলে ঋণ শোধ হবে?
তাহলে কি তোমাকে নিয়ে শুয়ে পড়ব?
আপনি কি করবেন জানি না, আমি শোবো, ঘুম পাচ্ছে।
আমার ভেতরে আগুন জ্বলছে, আর তোমাকে ঘুমাতে দিব?
তাহলে কি ফায়ার সার্ভিস ডাকবো?
যা খুশি করো, আমি তোমাকে মেনে নিতে পারবো না, ব্যাস।
তাহলে ডিভোর্স দিয়ে দিন।
ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করেছি?
তাহলে কি ঝগড়া করার জন্য বিয়ে করেছেন?
না, রক্তের ঋণ শোধ করার জন্য বিয়ে করেছি।
ছাড়তেও চান না, মারতেও চান না, একটা সিদ্ধান্ত তো আসতেই হবে।
বাহ, বিয়ের রাতে ডিভোর্স চাইছো? লক্ষ্মী মেয়ে তো তুমি।
দেখুন, আমার দিক থেকে কোনো অসুবিধা নাই, আপনি তো অপমান করছেন।
তাহলে কি করব, নিজের হাইটটা তো দেখবা।
অনেক চেষ্টা করেছি বিয়ে আটকাতে, পারিনি। যদি আমার বয়ফ্রেন্ড থাকতো অবশ্যই পালিয়ে যেতাম। আপনার গার্লফ্রেন্ড ছিল না?
ছিল, ইভেন এখনও আছে, পুরো ক্যাটরিনা কাইফের মতো দেখতে, হাইট 5 ফুট 5।
আবারও আমাকে অপমান করছেন? আপনি কি চাচ্ছেন আমি নিজেই আপনাকে ছেড়ে দিই?
যদি বলি তাই?
ওকে, আপনার আব্বা আম্মা হজ থেকে ফিরে আসুক, দেন সিদ্ধান্তে আসা যাবে।
ওকে ডান।
আমি ব্যাগ থেকে হেডফোন বের করে গান শুনতে শুরু করলাম। এরকম কিছু ঘটতে পারে ভেবে সারাদিনে নিজেকে প্রস্তুত করেই রেখেছি, যাতে এখন কষ্ট না হয়। তন্ময় চিৎকার করে বলল,
কোথায় শোবো?
চিল্লাচ্ছেন কেন?
চারবার বলেছি, শুনতে পাওনি?
আমার পাশে ঘুমান।
ইম্পসিবল।
তাহলে ওয়াশরুমে গিয়ে ঘুমান।
কথা কম বলবা, এটা আমার বাড়ি।
আমি এবারের বউ। চুপ করে গান শুনতে লাগলাম। দু চোখ বন্ধ করে গান শুনছিলাম। তন্ময় কি করেছে সেটা দেখার জন্য এক চোখ মেলে তাকালাম। ও ফোনে কথা বলছে, নিশ্চয়ই ওর সে ক্যাটরিনা কাইফের সাথে। মনে একটা প্রশ্ন জাগলো, ক্যাটরিনার তো বয়স অনেক হয়েছে, এত নায়িকা থাকতে ক্যাটরিনার সাথেই তুলনা করলো? ওর গার্লফ্রেন্ড কি তাহলে বয়স্ক মহিলা? হতেও পারে। আমার বরের বয়স তো আর কম হয়নি। প্রশ্নটা তোলা থাক, পরে জিজ্ঞেস করব। অনেক চেষ্টা করছি ঘুমাতে, কিন্তু ঘুম আসছে না। ঘুম না আসাটাই স্বাভাবিক, বাসর রাত বলে কথা। কিন্তু এ কেমন বাসর? এটাকে তো কালো রাত 2 বলা উচিত। রাত একটা, খুব ক্ষুধা লেগেছে। এটা আমার বদঅভ্যাস, খুব রেগে গেলে খাবার গিলতে থাকি। এখন খুব রেগে আছি, তাই খাবারের জন্য দাঁত কিরমির করছে। কিন্তু এ বাড়িতে ফ্রিজ কোথায় জানি না। এত রাতে কাউকে খাবার কথা বললে ব্যাপারটা বাজে হয়ে যাবে। তার চেয়ে বরং নিজের রাগ কমাই। রাগ কমালে খাবার ইচ্ছাটাও কমে যাবে। রাগ কমানোর চেষ্টা করে লাভ কিছুই হচ্ছে না। রাগগুলো সব মেবি জেদে অবরোধ ডেকে বসেছে। মনে মনে রাগগুলোকে কয়েকটা ভাগে ভাগ করলাম। এক ভাগ রাগ মা বাবার প্রতি, এক ভাগ রাগ শ্বশুর শাশুড়ির প্রতি, আরেক ভাগ রাগ আমার আখাম্বা বরের প্রতি। যাক, এখন কিছুটা হালকা লাগছে। তন্ময় এসে বিছানায় শুয়ে পড়ল। আমি অন্যদিকে সরে ওকে জায়গা করে দিলাম। হেডফোনটা খুলে রাখলাম। অনেকক্ষণ পর তন্ময় বলল,
আমাকে ডিস্টার্ব করবে না, ঘুমাবো।
ডিস্টার্ব করবো কেন?
অধিকার খাটানোর জন্য।
করতেও পারি। আমাকে কেউ কিছু নিষেধ করলে সেটার প্রতি আকর্ষণ বেড়ে যায় আমার।
তোমার আকর্ষণ এমনিই কমবে, আব্বু আম্মু চলে যাক, আকর্ষণ টের পাবা।
আহারে, কি সৌভাগ্য আমার। তন্ময় দাঁতে দাঁত চেপে বলল,
সেটা পরেই টের পাবা, ওরা চলে যাওয়ার পর তোমার মুখ আমি আর দেখতে চাই না।
ওকে, তাহলে মুখোশ পরে থাকবো। আমার হাত পা চুল এগুলো দেখবেন। তন্ময়ের রাগ আরও বাড়ছে আর আমার রাগ কমছে। ব্যাপারটা কি বুঝলাম না। তন্ময় উঠে বসে বলল,
ঘুমাতে দিবা না বুঝছি।
বাসর রাতে কেউ ঘুমায়?
বাসর রাতের গুল্লি মারি।
তন্ময় খুব রেগে গেছে। আমি বললাম, আপনি গুলি মারতে পারেন? আপনার তো রিভলভার থাকার কথা। থাকলে সেটা আমার মাথায় ঠেকিয়ে ঠুস করে দেন। আমি মরে গেলে ডেড বডি লুকিয়ে ফেলবেন, সবাই বলবে বউ পালিয়ে গেছে।
এত শয়তানি বুদ্ধি পাও কই? দেখেই বুঝছিলাম তুমি একটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছের মাথায় ঘু থাকে, তাই না? তন্ময় ভীষণ রকম রেগে বলল,
আমাকে রাগাতে ভাল লাগছে তাই না?
হুম, বিষে বিষে বিষক্ষয়, তেমনি রাগে রাগে রাগক্ষয়।
Shut up.
আমি একেবারে শাট ডাউন হয়ে গেলাম। বিছানার এক কোণে গুটিসুটি মেরে শুয়ে রইলাম। যদিও খুব দুষ্টুমি করতে ইচ্ছে করছে, কিন্তু এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমানোটাই বুদ্ধিমানের কাজ হবে। আবারও মনে প্রশ্নটা উদয় হলো, তন্ময়ের গার্লফ্রেন্ড বয়স্ক মহিলা কিনা? আস্তে করে বললাম, ঘুমিয়ে গেছেন?
কি হয়েছে?
আপনার গার্লফ্রেন্ড কি বয়স্ক?
ননসেন্স।
আমি আর কিছু বললাম না। হায় রে, বিয়ের রাত, নিজের বিয়ে নিয়ে কত পরিকল্পনা ছিল, আব্বু আম্মু সব নষ্ট করে দিল। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। মোবাইলের রিংটোনের শব্দে ঘুম ভাঙল। হ্যাঁ আম্মু বলো।
কি রে, এত বেলা অবধি ঘুমাচ্ছিস?
তোমার জামাই এত ভালো যে, থাক বাকিটা আর বললাম না।
সব ঠিক আছে?
কিছু ঠিক নেই, তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে যাও।
না রে, দুটা দিন থাক, বেয়াই সাহেবেরা চলে গেলে এসে অনেক দিন থাকিস।
ও, আমার তো নতুন মা বাবা হয়েছে, তোমাদের দায়িত্ব তো শেষ, তাহলে কল দিচ্ছ কেন?
রাগ করিস না মা, কয়েকদিন গেলেই সব ঠিক হয়ে যাবে।
কল কেটে দিলাম। আজ আম্মুর সাথেও কথা বলতে ইচ্ছে করছে না। ফ্রেশ হয়ে বাইরে আসতেই শাশুড়ি মা এসে অনেক কথা বললেন, উপদেশ দিলেন, ওনাদেরকে মা বাবা বলে ডাকতে বললেন। নিজের মা বাবা ছাড়া কোনো ভাগ্নিকেও শখ করে আব্বু আম্মু বলিনি, কিভাবে সম্ভব? অনেক চেষ্টা করে বলতে পারলাম। দুজনেই খুব খুশি। বাবা আমাকে তুলে খাওয়ালেন, তারপর বললেন,
এই সংসারটা আমরা দুইজনে মিলে অনেক কষ্টে আর যত্নে সাজিয়েছি। আমরা আর কয়দিনই বা বাঁচব? আমার আর ছেলে মেয়ে নেই। এখন তুমি আর তনয়ই এইসব দেখবা। তনয় খুব রাগী, কিন্তু অনেক ভালো ছেলে। ওকে সামলে রেখো। একটু কষ্ট হলেও সহ্য করো, কিন্তু সংসারটা টিকিয়ে রেখো।
আমি বাবার হাত ধরে বললাম, দোয়া করি বাবা, আপনারা যেন সুস্থ শরীরে ভালোভাবে ফিরে আসতে পারেন। মা বললেন,
আমার পাগল ছেলেটাকে দেখে রেখো মা।
কি বলবো বুঝতে পারছি না। দুজনেই মায়াভরা চোখে তাকিয়ে আছেন। ভরসা দিয়ে বললাম, দোয়া করবেন আপনারা।
মা, তোমার তন্ময়কে পছন্দ হয়েছে?
মনে মনে বললাম, এই প্রশ্নটা বিয়ের আগে করলে কি হতো, কিন্তু সেটা বলতে পারলাম না। বললাম, হুম।
তুমি নাস্তা নিয়ে গিয়ে তন্ময়কে ডেকে তুলে খাও, নিজেও খাও। কাল সেই সন্ধ্যাবেলা খেয়েছো।
আমার কেন জানি খুব মায়া লাগছে এই মানুষ দুজনের প্রতি। বিয়ে হতে না হতে এত মায়া জন্মালো কেন? ওনারা আমাকে খুব স্নেহ করেন, এদের ছেড়ে যেতে খুব কষ্ট হবে। তন্ময় যদি মানতে না চায়, আলাদা তো হতেই হবে। ভাবতেই খারাপ লাগছে। নাস্তা নিয়ে এসে দেখি তন্ময় ঘুমাচ্ছে। ডাকলে আবার রেগে যাবে নয়তো। দুইবার ডাকতেই চোখ মেলে তাকালো, বলল,
এত সকাল সকাল ডাকছো কেন?
মা নাস্তা পাঠিয়েছেন, খেয়ে নিন। তন্ময় কোনো কথা না বলে উঠে গিয়ে ফ্রেশ হয়ে আসলো। আমি খাবার এগিয়ে দিতেই বলল,
শাড়ি পরে আছো কেন? জামা থাকলে জামা পরে নাও।
আমি দাঁড়িয়ে রইলাম। ও খেতে শুরু করেছে। একবারও খেতে বলছে না। আমারও তো খিদে পেয়েছে। বাবা শুধু দুইবার মুখে খাবার তুলে দিয়েছেন, তাতে কি পেট ভরে? তন্ময় আমার দিকে তাকিয়ে বলল,
খেয়েছো?
না।
বসো, খেয়ে নাও।
আমিও একটা প্লেট নিয়ে খাওয়া শুরু করলাম। গোসল সেরে জামা কাপড় পরলাম। ঘরে আসতেই তন্ময় ড্যাব ড্যাব চোখে তাকালো। আমি খুব সহজ ভঙ্গিতে ব্যাগ থেকে আমার জিনিসপত্র বের করলাম। চোখে কাজল দিলাম, হালকা লিপস্টিক দিলাম, চুল আঁচড়ে ছেড়ে দিলাম। আয়নার দিকে তাকিয়ে দেখি তন্ময় মুচকি হাসছে। মাথা ঘুরিয়ে ওর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, হাসছেন কেন?
তোমার ওয়েট 38, তাই না?
হুম, কিভাবে বুঝলেন?
অনুমান করে বললাম। চেহারার গড়ন, ওয়েট সব কিছু হাইটের সাথে ম্যাচ করেছে। এখন তোমাকে ঠিক পুতুলের মতো লাগছে। যে কেউ দেখলে বলবে ক্লাস 8-9-এ পড়ো।
আমি হাসলাম। তন্ময় বলল,
তোমার হাসিটাও সুন্দর, চুলগুলোও সুন্দর, সব মিলিয়ে রূপবতী বলা যায়। কিন্তু হাইটটাই প্রবলেম। আমার কলিগ, ফ্রেন্ড সার্কেল সবার সামনে কিভাবে পরিচয় করাই দিব, বাইরে বের হব কিভাবে, এসব ভাবলে মাথা গরম হয়ে যায়।
এত মাথা গরম করতে হবে না, আমি তো চলেই যাব। তখন আপনার ক্যাটরিনা কাইফকে বিয়ে করে ফেলবেন। তন্ময় কি যেন ভাবল, তারপর বলল,
তোমাকে নিয়ে থাকাটা আমার পক্ষে সম্ভব না, প্লিজ কষ্ট পেও না। আমি কি করব বলো, পারবো না।
পারতে হবে না, কিন্তু এভাবে বললে আমার নিজেকে ছোট মনে হয়, অপমানিত বোধ করি। এভাবে বলবেন না, আপনি যা চান তাই হবে। বাবা মা চলে যাক, তারপর আমার মুখ আর দেখতে হবে না। তন্ময়কে আর কিছু বলার সুযোগ না দিয়েই রান্নাঘরে চলে এলাম। মা অনেক নিষেধ করার পরও রান্নার কাজে যোগ দিলাম। কিছুই ভালো লাগছিল না, মনটাকে কোনো কাজে ব্যস্ত রাখা বিশেষ প্রয়োজন। রান্নাঘরে কোথায় কি রাখা আছে মা সব বুঝিয়ে দিলেন। আমি উৎসাহের সাথে রান্না করতে লাগলাম। ছোটবেলা থেকে এই শখের বশে রান্না শিখেছি মায়ের কাছে। রান্নার অভ্যাস আছে। নতুন বাড়িতে এসেও সহজেই মানিয়ে নিতে রান্না করতে লাগলাম। এ বাড়িতে মা বাবাও তন্ময় ছাড়া আর কেউ থাকে না। একজন কাজের মহিলা আছে, যিনি রোজ এসে কাজ শেষ করে বাসায় চলে যান। বিয়ে উপলক্ষে কয়েকজন আত্মীয় এসেছেন, ওনারা দুপুরের খাবার খেয়েই চলে যাবেন। রান্না শেষ করে সবাই মিলে একসাথে বসে খেলাম। তন্ময় আমার পাশেই বসেছিল। সকলে রান্নার অনেক প্রশংসা করলেও তন্ময় চুপচাপ খাওয়া শেষ করে উঠে চলে গেল। আত্মীয়গণ বিদায় নিয়ে চলে গেলেন। বাড়ি একদম শূন্য শূন্য লাগছে। রুমে এসে দেখি তন্ময় সাজগোজ করছে, কিন্তু একটা ঘু কালার শার্ট পরেছে, একদমই ভালো দেখাচ্ছে না। বললাম, কোথাও যাচ্ছেন?
বাইরে যাব একটু।
কিন্তু ঘু কালার শার্ট পরেছেন কেন? আপনাকে মানায়নি একদম।
কি কালার বললা?
ঘু কালার।
এই নামে কোনো কালার আছে বললে তো আমার জানা ছিল না।
এই হলুদের মতো রংটাকে ঘু কালার বলা হয়, আপনি জানেন না?
না, তোমার কাছে কত কিছুই জানলাম। আমি তো ভাবছিলাম তোমার রান্না কেউ খেতেও পারবে না, কিন্তু তুমি তো দেখছি পাক্কা রাঁধুনি।
আমি হেসে বললাম, thanks. Tanmoy আকাশি রঙের টি শার্ট পরে এসে বলল,
এইবার ঠিক আছে।
হ্যাঁ।
বাবা কি নাম, গু কালার।
বলেই হাসতে লাগলো। তারপর বলল,
আমার মোবাইলটা দেখো তো।
কেন?
আম্মু বলেছে তোমাকে একটা ভালো আইফোন কিনে দিতে। আমারটাই নিবা নাকি নতুন নিবা?
আমার ফোন লাগবে না।
ফোন রেখে যাচ্ছি, দেখো ভালো লাগলে এটাই নিও। আর ফ্রিজে ভ্যানিলা আইসক্রিম আছে, আব্বু আম্মুর দিকে খেয়াল রেখো। আসি।
তন্ময় বেরিয়ে গেল। আমি মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর আমার বরটা, কত ভালো একটা মানুষ, কিন্তু মাঝে মাঝে ভয়ঙ্কর হয়ে ওঠে। ও যাই বলুক, বিয়ে যখন হয়েই গেছে আলাদা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আলাদা হওয়ার জন্য কেউ বিয়ে করে না। যদি আলাদা হবে তাহলে ও বিয়ে করতো না। যত কষ্টই হোক সম্পর্কটাকে টিকিয়ে রাখতে আমার সর্বোচ্চ চেষ্টা করতেই হবে।
ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে মা বাবাকে চা করে দিলাম। মা বললেন,
কয়েকটা কথা বলবো মা?
হ্যাঁ মা বলুন।
মন দিয়ে শোনো। তন্ময় একটা মেয়ের সাথে রিলেশন করে, সেটা আমরা জানি। মেয়েটাকে আমি দেখেছি, কথা বলেছি, কিন্তু ওই মেয়ের সাথে বিয়ে হলে কোনো দিন সম্পর্ক টিকতো না। কারণ সব মেয়েরা ত্যাগ স্বীকার করতে পারে না। সব কষ্ট সহ্য করে একটা সম্পর্ক টিকিয়ে রাখা অনেক কষ্টের। আর তন্ময়ের বাবা অনেক গরিব ছিল। আমরা দুজন মিলে আজ এত দূর আসতে পেরেছি শুধুমাত্র নিজেদের চেষ্টায়। আমার এত কষ্টের সংসারটাকে কি করে নষ্ট হতে দেই বলো?
আমি চুপ করে শুনছি মায়ের কথা। মা আবারও বলতে শুরু করলেন,
দেখো, সুন্দর হলেই হয় না, মন মানসিকতা ভালো হতে হয়, সম্পর্কের প্রতি মনোযোগ দিতে হয়। আমরা তোমার কথা আচরণ দেখেই বুঝতে পেরেছি তুমি সংসারী মেয়ে। সব দায়িত্ব তোমার হাতেই দিচ্ছি, সামলে রেখো। আমরা দুজন দোয়া করব শুধু।
মায়ের কথা শুনে মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর করে কথা বলতে পারেন? আমি অনেক তপস্যা করলেও হয়তো এত সুন্দর করে কথা বলে কাউকে বোঝাতে পারবো না। মা বললেন,
তন্ময় খুব রাগী আর একটু পাগল পাগল। ও একবার রাগ হলে আরেকবার খুব যত্ন করবে। তুমি কষ্ট পেও না, ভরসা রাখো।
আমি মায়ের কোলে মাথা রাখলাম। আমার নিজের মা মনে হচ্ছে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তন্ময় সম্পর্ক রাখুক বা না রাখুক, আমি মা বাবাকে ছাড়বো না। চোখে পানি এসে যাচ্ছে। তন্ময় রাতে বাসায় ফিরল। আমাকে দেখে বলল,
কেমন আছো?
আমি অবাক হয়ে তাকালাম। এটা কেমন প্রশ্ন?
কেন কেমন আছো জিজ্ঞেস করতে পারি না?
হ্যাঁ, খুব ভালো আছি।
আমার মোবাইলটা কই?
ওটার কথা মনেই ছিল না। যেখানে রেখে গেছেন সেখানেই আছে। তন্ময় মোবাইলটা নিয়ে শুয়ে পড়ল। জিজ্ঞেস করলাম, খাবেন না?
না।
খেয়ে এসেছেন?
না, খেতে ইচ্ছে করছে না।
কয়েকবার খাওয়ার জন্য জোর করতেই ও রেগে গেল।
বউ হয়েছে বলে সব ব্যাপারে ইন্টারফেয়ার করবে না।
আমি চুপ করে গেলাম। কিছুক্ষণ পর তন্ময় নিজেই বলল,
চলো খেতে দাও।
আমি ওর মুখের দিকে তাকালাম। ছেলেটা কখন কী রূপ ধারণ করে বুঝতে পারছি না। তন্ময়কে বুঝতে পারা অনেক কঠিন। খাবার শেষ করে মা বাবার সাথে কিছুক্ষণ কথা বলে ঘুমাতে আসলাম। তন্ময় বলল,
প্রতিদিন কি এই ঘরেই ঘুমাবা?
মানে আমি কোথায় যাব ঘুমাতে?
এত বড় বাড়িতে ঘুমানোর জায়গার অভাব হবে না। আব্বু আম্মু চলে গেলে আলাদা ঘুমাবো।
এখন কি একসাথে ঘুমাচ্ছি? তন্ময় হাসল। আমি লজ্জা পেয়ে চুপ করে আছি। ও ফেসবুকে ব্যস্ত, কিন্তু আমি কি করব, আমার যে ঘুম আসছে না। কিছুক্ষণ পর তন্ময় বলল,
কি কি খেলতে পারো তুমি?
Clash of Clan, car racing, Vice City
এগুলো না, তাস, লুডো, ক্যারাম, দাবা।
সবগুলোই পারি। কেন?
Wow, great.
Tanmoy উঠে তাস নিয়ে আসলো। আমার হাসি পেল। অনেকক্ষণ দুজনে বিছানার উপর বসে তাস খেলছি। ও বলল,
আব্বু আম্মু জানতে পারলে খুব বকবে।
কেন? আমরা তো জুয়া খেলছি না, তাস খেললে কি হবে?
খেলায় তো বেশ পটু দেখছি।
হুম, সব গুণই আছে।
সব গুণই আছে, শুধু হাইটেই একটু খাটো।
আমার মেজাজটা খারাপ হয়ে গেল, খেলার মুডটাই নষ্ট হয়ে গেল। চুপচাপ বিছানায় এসে শুয়ে পড়লাম। ঘুম ভাঙল খুব ভোরে। চোখ মেলে তাকিয়ে দেখি তন্ময়ের ঘুমন্ত মুখ। খুব পবিত্র আর মিষ্টি লাগছে দেখতে। বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, চোখ ফিরিয়ে নিলাম। উঠে নামাজ পড়ে কাজ শুরু করে দিলাম। মা বাবা কাল চলে যাবেন, সব কিছু ঠিকঠাক মতো গুছিয়ে নিতে হবে। সারা দিন ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটল। তন্ময়ের সাথে তেমন কথা হয়নি। বিকেলে কাজ শেষ করে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তন্ময় এসে বলল,
সব কাজ কমপ্লিট?
হুম।
আমি একটু বাইরে যাব, ফ্রেন্ডরা ডাকছে।
আচ্ছা যান।
জান, আমি তোমার জান।
হুম, কথা পেঁচান কেন? আপনাকে যেতে বলেছি। যান বলতে আমার বই গেছে।
ওকে যাচ্ছি। আজকে কোন শার্ট পরবো?
ঘু কালারটা পরে যান।
এত রেগে আছো কেন?
কই না তো, যেটা পরেছেন সেটা পরেই যান। কাল আমার আব্বু আম্মু আসবে মা বাবাকে বিদায় দিতে, আমি ওদের সাথে বাসায় চলে যাব।
যেও, নিয়ম অনুযায়ী আমাকেও তোমার সাথে যেতে হয়, কিন্তু আমার এসব ফর্মালিটি একদমই ভাল লাগে না। তাছাড়া আমি মেবি পরশু থেকে ডিউটিতে যাব, তুমি একাই বাড়ি যেও।
আচ্ছা। তন্ময় বেরিয়ে গেল। বিশাল বাড়িটাতে খুব শূন্য শূন্য লাগছে। তন্ময় বাসায় ফেরার পর থেকেই বেলকনিতে বসে আছে। অনেকক্ষণ ধরে ফোনে কথা বলল। তারপর থেকে মনটা খুব খারাপ মনে হচ্ছে। হয়তো ওর গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে। আমি চুপচাপ দূর থেকে দেখছি, কাছে যেতে সাহস পাচ্ছি না। গভীর ঘুমে তলিয়ে যাচ্ছি। হঠাৎ বুঝতে পারলাম তন্ময় আমার দুই পা জড়িয়ে ধরে বসে আছে। আমি এক লাফে উঠে বসলাম। জিজ্ঞেস করলাম, পা ধরে বসে আছেন কেন?
মাগো, তোমার পায়ের নিচে আমার বেহেস্ত।
কি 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 বলছেন এসব?
ফান্দে পয়রা কাইন্দা বলি, এখন কি করি, ছাইরা দে মা কাইন্দা বাঁচি, তোর পায়ে ধরি।
আমি ভেবাচাকা খেয়ে বললাম, মাথা ঠিক আছে? আমি আপনার বউ। কয়েকবার বউ শব্দটা উচ্চারণ করে গান গাইতে শুরু করলো।
প্রেম প্রীতি ভাল লাগে না, দিয়া দিছি দাড়ি, ফটকামিতে ব্যস্ত আমি, আজাইরা কাম ছাড়ি, ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
ওর গান শুনে আমি শব্দ করে হেসে উঠলাম। বললাম, খুব অন্যায় করে ফেলেছেন, আমি আপনার বউ, আর আপনি এসে কি উল্টাপাল্টা কথা বলছিলেন? তন্ময় আমার কোলে মাথা রেখে বলল,
বউ মাথায় হাত বুলিয়ে দাও।
আমি ওর আচরণে অবাক হয়ে যাচ্ছি। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, কি হয়েছে আপনার? তন্ময় চোখ ভয়ঙ্কর দেখাচ্ছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে, মায়া লাগছে দেখলে। কিভাবে যেন তাকিয়ে আছে। এত কাছে থেকে কখনো ওকে দেখিনি। মাথাটা সামান্য নিচু করতেই আর কিছু বুঝতে বাকি রইল না। প্রচণ্ড পরিমাণে রেগে গেলাম। খুব বিচ্ছিরি গন্ধ লাগছে। ও নিশ্চয়ই মদ টদ নয়তো নেশাকর কিছু খেয়ে এসেছে, এর জন্যই পাগলামি করেছে। রেগে বললাম, আপনি ড্রাগ নিয়েছেন?
ড্রাগ কি গো?
ড্রাগ কি তাই না? মদ খেয়েছেন না অন্য কিছু? কি খেয়ে এসেছেন বলুন?
খেয়ে আসিনি তো, এসে খেয়েছি।
আমার রাগ আরও বেড়ে গেল। বললাম, কি খেয়েছেন?
খাই নাই, কিচ্ছু খাই নাই, খাবো।
খাবো মানে? তন্ময় আবারও গান শুরু করলো।
গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি।
আমি আর রাগ সামলাতে পারছি না। তন্ময় এসব কি শুরু করেছে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। ও বলল,
মিফতা
হুম।
খাবা, অল্প একটু পেটে পড়লেই জগৎ সুন্দর হয়ে যাবে।
চুপ করুন, আমার কোলে মাথা রাখবেন না, উঠুন, আমি মা বাবাকে ডাকবো। তন্ময় উঠে গিয়ে আলমারি খুলে একটা বোতল বের করে ঢকঢক করে গিলল। আমি একদম নিশ্চুপ। আমি কি করব বুঝতে পারছি না। তন্ময়ের পাগলামি বেড়েই চলেছে। এমন সব পচা গান গাওয়া শুরু করেছে যে যা অসহ্য লাগছে। চুপচাপ দেখতে লাগলাম। তন্ময় এসে আমার পাশে বসল, বলল,
জানো মিফতা, আমি ছোট থেকেই ঘুমালে স্বপ্ন দেখতাম এক ঝাঁক পরী আমাকে নিয়ে যাচ্ছে, রোজই নিয়ে যেত, কিন্তু ওরা সবাই আমাকে বিয়ে করতে চাইতো, এই জন্যই ওই স্বপ্ন আর দেখি না।
আমি হেসে উঠলাম। ওর এই অদ্ভুত অদ্ভুত কথা শুনতে ভালোই লাগছে। তন্ময় বলল,
আমার না খুব বাথরুম পেয়েছে, বাথরুম করব।
বাথরুমে যান।
না, এখানেই বাথরুম সারবো।
কি? আমার চোখ কপালে উঠে গেল। ও বলল,
ছোটোবেলায় তো রুমেই করতাম, আম্মু পরিষ্কার করতো। এখন তুমি আমার সহধর্মিনী, আমার সেবাকারী, এখন তুমি পরিষ্কার করবা।
আপনি কি পাগল হয়ে গেলেন?
তোমরা সবাই আমাকে পাগল বলছো, আমার জিএপও আজ আমাকে পাগল বলেছে, কিন্তু আমি তো পাগল নই।
আপনি পাগল নন, আপনি সুন্দর একটা মানুষ। এখন বাথরুমে যান, এসে ঘুমান, সব ঠিক হয়ে যাবে।
হুম, বলছি না এখানেই করব।
কি জ্বালায় পড়লাম রে বাবা, কাঁদবো না রাগ করবো বুঝতে পারছি না। তন্ময় এমনভাবে কথা বলছে যেন সত্যি এখানে, উফ, ভাবতে পারছি না কি করি আমি। আমার মাথা দিয়ে ওর মাথায় জোরে আঘাত করলাম। ও মাথাটা জোরে ঝাঁকিয়ে বলল,
গরু গরু খেলেছো?
চুপ করুন, আমার দিকে তাকান। ও আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর আস্তে আস্তে ওকে বুঝিয়ে বললাম। ও একটু বুঝল, কিন্তু হাত ধরে আমাকে বাথরুমে রেখে আসতে হলো। তন্ময় এসে উদ্ভট সব কথাবার্তা বলছে আর গান গাইছে। আমাকে বার কয়েক মামা বলে ডাকছিল। রাগ দেখাতেই বউ বউ বলে ডাকতে আরম্ভ করে দিয়েছে। ওর আচরণে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি যে করবো বুঝতে পারছি না। ওকে বোঝানোও যাচ্ছে না, থামানোও যাচ্ছে না। মা বাবার ঘর কয়েকটা ঘর পড়ে, ওদের ঘর অবধি কথা পৌঁছাবে না। কিন্তু যদি কোনো ক্রমে তারা তন্ময়ের গান শুনে ফেলে ব্যাপারটা খারাপ হবে। ওনারা কাল চলে যাবেন। এই অবস্থায় কিছুতেই তাদেরকে এই ব্যাপারটা বুঝতে দেওয়া যাবে না। কিন্তু কি করব বুঝে উঠতে পারছি না। তন্ময় আজে বাজে কথা বলছে, পরিস্থিতি সামলাবো কি করে? তন্ময় অনেক আজগুবি কথাবার্তা বলা শুরু করেছে। ওকে ঘুমানোর কথা বলতেই ও বলল,
তুমি আমার বউ।
হুম বউ, আমার কথা শোনো, ঘুমাও এখন। তুমি কি বুঝতে পারছো পুরোপুরি নেশা হয়ে গেছে তোমার? তন্ময় কোনো কথা না বলে মেঝেতে বসে পড়ল। ওর চোখে পানি। বলল,
আমার খুব কষ্ট হচ্ছে মিফতা, খুব কষ্ট হচ্ছে, আর পারছি না। সবাই মিলে আমাকে মেরে ফেলছে। মিমি আমাকে খুব বাজে বাজে কথা বলেছে, আমাকে খুব অপমান করেছে। আমি ওকে ভুলে যেতে চাই মিফতা।
আমি আছি তো, সব ঠিক করে দেব। কাঁদবা না তো, ছেলেরা কখনো কাঁদে না।
মিফতা, খুব কষ্ট হচ্ছে। আমি তোমাকেও ঠকাচ্ছি তাই না?
তন্ময় কেমন যেন অসহায়ের মতো তাকাচ্ছে। ও একটু মানসিক শান্তি চাইছে, কিন্তু আমি বা কি করতে পারি? টেনশন হচ্ছিল, কি করব বুঝে উঠতে পারছি না। পরে বোতলটা হাতে নিলাম। নাকের কাছে নিতেই কেমন একটা গন্ধ লাগলো। কিছু না ভেবেই একটু খেয়ে নিলাম। মাথাটা ঝিমঝিম করে উঠল, কেমন যেন লাগতে শুরু করলো। আরও একটু খেলাম। এবার চোখে পানি এসে যাচ্ছে। অনেক কষ্টে আর একটু গলায় ঢাললাম। এবার বুঝতে পারছি নেশা ধরে আসছে। পা টলছে, দাঁড়িয়ে থাকতে পারছি না। বিছানায় বসে পড়লাম। আমি জানি আমার সামনে তন্ময়, কিন্তু তন্ময়কে যেন চিনতে পারছি না। অচেনা অচেনা লাগছে। হাত বাড়িয়ে ধরার চেষ্টা করতেও ধরতে পারলাম না। ধীরে ধীরে ভালো লাগতে শুরু করলো। সব কিছুই ভালো লাগছে। মনের থেকে সব চিন্তা দূর হয়ে গেছে মনে হচ্ছে। নতুন একটা জগতে প্রবেশ করলাম। অন্যরকম ভালো লাগা কাজ করছে। অনেক কিছুই বলতে চাচ্ছি, কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। তন্ময়কে কি বললাম নিজেই জানি না। ও আমাকে জড়িয়ে ধরল শক্ত করে। ঘুম থেকে উঠে কিছুক্ষণ সময় লাগলো স্বাভাবিক হতে। একে একে রাতের সব কথা মনে পড়ে যাচ্ছে। হাসি পাচ্ছে আর লজ্জায় লাল হয়ে উঠলাম। আব্বু আম্মু আসলে সবার সাথে অনেক ভালো সময় কাটালাম। তন্ময় আমার দিকে তাকিয়ে হাসল। আমি লজ্জায় মাথা নিচু করলাম। মা বাবা চলে গেলেন।
আমি বাসায় আসার সময় তন্ময়ের দিকে অনেক আগ্রহ নিয়ে তাকিয়েছিলাম, হয়তো কিছু বলবে, কিন্তু ওর মনটা অনেক খারাপ। হয়তো মা বাবা চলে যাওয়ার কারণে আমার সাথে শেষ মুহূর্তে কোনো কথাই বলল না। আমি বাসায় চলে আসলাম। আমি বাবার বাসায় এসেছি 5 দিন হয়ে গেল। এই 5 দিনে তন্ময়ের সাথে কোনো যোগাযোগ হয়নি। আমি ওর ফোনের অপেক্ষায় ছিলাম, কিন্তু অপেক্ষা তো সীমাহীন হয়ে যাচ্ছে। ভালোবাসা না থাকুক, নিজের স্ত্রীর প্রতি দায়িত্ববোধ থেকেও তো একবার ফোন দিতে পারত। শুয়ে শুয়ে ভাবছি এসব কথা। আজ ওর কথা খুব মনে পড়ছে। ও হয়তো ভুলেই গেছে মিফতা নামে ওর জীবনে কেউ একজন আছে। কে যেন দরজায় নক করলো। দরজা খুলে দেখি তন্ময় দাঁড়িয়ে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। স্বপ্ন দেখছি না তো? তন্ময় জিজ্ঞেস করলো।